উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদীর নেতৃত্বে প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা আজ কদম্বগাছির একটি কারখানায় হানা দেন। বৈধ কাগজপত্র এবং অন্যান্য নথিপত্র তারা তদারকি করেন। বেশ কিছুদিন আগে কদম্বগাছির এই কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। কারখানার কাঁচামাল সহ বেশ কিছু যন্ত্রাংশ পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতি হয় বেশ কয়েক লক্ষ টাকার জিনিসপত্রের। এছাড়াও আগুন লাগাকে কেন্দ্র করে স্থানীয় মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকায় পরিবেশ দূষণের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। সম্প্রতি শহরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বিভিন্ন কারখানায়। কারণ খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন এলাকায় তদারকিতে নেমেছেন প্রশাসনিক কর্তারা। আজ উত্তর 24 পরগনার দত্তপুকুরের কদম্বগাছি ধর্মতলায় এশিয়ান অয়েল কোম্পানিতে জেলা শাসক এবং অন্যান্য আধিকারিকরা তদন্তে আসেন। অগ্নি নির্বাপন ব্যবস্থা, বৈদ্যুতিক ব্যবস্থা, বিভিন্ন লাইসেন্স এবং কারখানায় উৎপন্ন সামগ্রীর কাঁচামাল তারা তদারকি করেন। এই ধরনের অভিযান লাগাতার চালানো হবে বলে প্রশাসনিক কর্তারা জানিয়েছেন। কদম্বগাছি থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
মূলত খুব বেশি সেরকম গাফিলতির বিষয় আমরা পাইনি। ওনারা পেপার সব দেখিয়েছেন। ডিএম স্যারের উদ্যোগে সমস্ত ধরনের দপ্তর যাদের সঙ্গে কোনো না কোনো সম্পর্ক আছে এর সবাই এসছিলেন। ফিল্ডে ভালোভাবে ইন্সপেকশন হয়েছে, তারপর সমস্ত পেপারস চেকিং হয়েছে, বেশিরভাগই ঠিক পাওয়া গেছে। কিছু কিছু যেগুলো শর্টফলস আছে, যেরকম বলছেন বিডিও সাহেব বলছেন, সভাপতি ম্যাডাম বলছেন, সেগুলো বিস্তারিত আলোচনা হয়েছে। ওনারা সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে করে ফেলবেন কথা দিয়েছেন। পরবর্তীকালে আবার একবার রিভিউ হবে, তখন আবার দেখা যাবে।
ধন্যবাদ সাহেব, আপনার একটু নামটা।
आज डीएम साहब आए थे, बैठक किए और सभी डिपार्टमेंट के सभी लोग आए थे, सारे ऑफिसर्स आए थे और इनका सहयोग मेरे को बहुत अच्छा लगा। पर्सनली सभी ने अपना फ़ोन नंबर दिया, मेरे जो जो लाइसेंसेस हैं कि मेरे लाइसेंस में कहाँ फॉल्ट है, कहाँ फॉल्ट नहीं है, सब चीज़ का इंस्पेक्शन हुआ और मैं खुश हूँ कि सब चीज़ें में काफ़ी अच्छा निकला है। एक जो छोटी मोटी कमी है एक दो ठो उसका गाइडेंस मेरे को मिला और मेरे को पूरा सपोर्ट मिलेगा उसको पूरा करने में। तो मैं बहुत खुश हूँ इस सरकार की इनिशिएटिव से, जिन्होंने इतना अच्छा से टेक केयर कर रहे हैं इंडस्ट्री का। मैं बहुत खुश हूँ सरकार के इस काम से। धन्यवाद।
आपका नाम?
मेरा नाम आशीष चौधरी, मैं आशियान ऑयल्स प्राइवेट लिमिटेड का मालिक हूँ।
ये ऑयल
एडिबल ऑयल रिफाइनरी है, जिसमें हम राइस ब्रान ऑयल रिफाइन करते हैं।